আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নারিকেলের লাড়ু বানিয়ে আপনাদের দেখাবো। এখানে দুইটা নারিকেল আমি কোড়ায় নিছি, এখানে নারকেল কোড়ায় নিছি। আর একদম এটা হচ্ছে খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে আমি আজকে নারিকেলের লাড়ুটা বানাবো। কুষারের গুড় দিয়ে বানাইলে কি হয়, অত মজা হয় না, আর খেজুরের গুড় দিয়ে বানালে সুন্দর একটা ঘ্রাণ আসে, সুন্দর অনেক মজা লাগে। এখানে আমি নারকেল কুড়িয়ে রাখছিলাম, সেগুলো দিয়ে দিলাম, আর খেজুরের গুড় দিলাম। লাগবে। এখানে আমি গুড় আর নারকেলের সঙ্গে একটু পানি দিব, নারিকেলটা একটু সেদ্ধ হয়। এখন আমি চুলায় বসিয়ে দিব। এই যে নারকেলের একদম বলা ফুটে আসছে, মানে গুড়গুলা গলে গলে আরো পানি বেরোইছে। এই যে দেখুন, আমি একটু পানি দিছিলাম, আর গুড়ের নারকেলের থেকে পানি উঠছে। এতেই এই পানির মধ্যে নারকেলটা একদম সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমি কত মজাদার, সামান্য দুইটি উপকরণ দিয়ে কত মজাদার লাড়ু বানাই। এই যে দেখুন গুড়গুলা গলে একদম সুন্দর একটা কালার আসছে। চিনি দিয়ে নারিকেলের লাড়ুটা বানালে অত সুন্দর একটা কালার আসতো না, এটা খেজুরের গুড় একদম গাঢ় সুন্দর একটা স্মেল আসতেছে আর অনেক সুন্দর একটা কালার হয়েছে। আস্তে আস্তে পানিটা শুকাই গেলে নারিকেলের থেকে তেল ছাড়বে। আরও 5 মিনিট পর ফিরে আসলাম, পানিটা প্রায় শুকায় আসছে, আর একটু পানি আছে। আমি এখন নারিকেলের লাড়ুটা এখন ঘন ঘন নাড়া দেবো, আর আমি এটা ঢাকে দেবো না। এখন ঢাকনা দিলে এটা পুড়ে যেতে পারে, পুড়ে গেলে নারিকেলের একদম লাড়ুর টেস্টটাই নষ্ট হয়ে যাবে। এই যে দেখুন নারিকেলের একদম পানিটা, যেটা পানি দিছিলাম ওই পানিগুলো শুকাই গেছে, নারিকেলের তেল ছাড়ছে। এই যে চাপ দিলে যখন বুঝবেন যে নারিকেলের পানিটা একদম শুকাই গেছে, চাপ দিলে তেল ছাড়তেছে, এই পর্যায়ে বুঝবেন যে নারিকেলের লাড়ু হয়ে গেছে। এটা এখন আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে দেখিয়ে দিব লাড়ুটা কীভাবে বানাতে হয়। এই যে আমি লাড়ুগুলো হয়ে গেছে, নামিয়ে নিছি। এখন স্টিলের প্লেটে আমি ঢালে নেব। গরম লাড়ু যেন আপনারা মেলামাইন বা প্লাস্টিকের বাটি টাটি নেবেন না, এরকম স্টিলের বা সিলভারের বাটি বলে নেবেন। এটা গরম তো, এটা মানে হালকা ঠান্ডা হলে এটাতে আমি লাড়ু বানাবো।
এই যে নারকেলের লাড়ুটা মানে ঠান্ডা হয়ে আসছে, পুরোটা ঠান্ডা করা দেওয়া যাবে না। আমি হাতে একটু তেল মিক্স করে নিছি। এই পর্যায়ে যে দেখুন ঠিক এভাবে আমি নারকেলের লাড়ুগুলো বানিয়ে বানিয়ে নেব। সেম একইভাবে, মানে মিষ্টিটা যদি কম হয় তাহলে এরকম একটা গোল শেপ আসবে না, দেখবেন ভেঙে ভেঙে যাবে। নারিকেলটা সেদ্ধ না হলেও ভেঙে ভেঙে যাবে। একদম পারফেক্টভাবে সেদ্ধ হতে হবে, একদম পারফেক্টভাবে মিষ্টিও হতে হবে, তাহলে এরকম সুন্দর লাড়ু বানানো যাবে। এই যে দেখুন আমি সবগুলো লাড়ু কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। এই যে এগুলো খেতে অনেক মজাদার। আপনারা আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন। আপনারা এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজে সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।